হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা ঘরের কাজকর্মগুলো করেই বাইরে বেরিয়ে গেছি। আর সত্যি কথা বলতে এই বাইরে বেরালেই না আমার মাথাটা একদম গরম হয়ে যায়, জানো না। ঠান্ডার মধ্যে রাত্রিবেলা কুকুরগুলোকে তাড়াতেও ইচ্ছে করে না, আর সকালবেলা ঘুম মানে উঠেই যা বাইরেটার অবস্থা দেখি না, আমার একদম মানে বিরক্ত লাগে। কেন বলো তো, এগুলো পরিষ্কার করেই আমাকে ঝট করে স্নান করতে হয়, সেই কারণে একটু সকালবেলা উঠতে হয়, ঘরের কাজগুলোকে আগে কমপ্লিট করে তারপরে বাইরে আসি। কালকে রাত্রিবেলায় প্রায় চারটে পাঁচটা কুকুর শুয়েছিল। তোমাদের দাদাভাই হঠাৎ করে দেখে কিসের এত খচর মচর আওয়াজ হচ্ছে, তো উঠে দেখে চারটে পাঁচটা কুকুর লাইন দিয়ে শুয়ে আছে। সিঁড়ির ওপরে যে বস্তাটা রাখা, ওই বস্তাটাকে টেনে নামিয়েছে, চেয়ারের ওপরে উঠে গেছে, সব ওখানে প্যাকেট ম্যাকেট নামিয়ে ওর ওপরে শুয়ে আছে। তারপরে তো ও আর তাড়িয়ে দিয়েছে, আবার হয়তো ও তাড়ানোর পরে দরজা টরজা দিয়ে দিয়েছে, আবার এসে শুয়েছিল। আর সকালবেলা উঠে দেখে না জায়গাটা পুরো ঘৃণা লেগে গেছে। কেন বলো তো, মাছিতে মাছি। সকালবেলা উঠে ওই সিঁড়ির ঘরের দিকটা থেকে কিছু বারও করি না, আর কিছু মানে নামাইও না, ঢুকিও না। কেন বলো তো, ওখানে সব কুকুরের নোংরাগুলো থাকে, তো সেই কারণে এই সামনের গেটটা দিয়েই ঢুকি। ঘরঠর ঝাড় দিয়ে কালকে রাত্রিবেলায় খাবার দাবারের বাসন কোসন মেজে রেখেছিলাম, তো ঘরঠর ঝাড় দিয়ে বাইরে চলে এসেছি। একেবারে সিঁড়ির ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এখন দুয়ারের সামনেটাও ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। বাজে এখন প্রায় এই ধরো সাড়ে সাতটা মতো, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আজ তো শনিবার, তো আগের দিন যেহেতু একদিন ভিডিও বন্ধ গেছে, সেই কারণে তো তোমাদের আগের ভিডিওটাই দিচ্ছি। আজ হচ্ছে শনিবার আর আজ ছিল তেইশ তারিখ, তো সেই কারণেই তোমাদের গতকালকেই বলেছিলাম যে কোথায় যাব। তো সেই কারণেই আজকে সকালবেলার থেকেই জানি যে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করতে হবে, আমাকেও আবার একটু বেরাতে হবে স্টেশনের দিকে। তো সেই কারণে সকালবেলায় একেবারে ঘরঠরগুলো সব পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা মুছবো এখন, আগে ভাবলাম সিঁড়ির ঘরটা ধুয়ে দিই, একেবারে ঘরটা মুছে তারপরে আজকে স্নান করব। তারপরে গিয়ে আমি রান্না বসাবো। ওদিকে রান্নার মোটামুটি জোগাড় কালকে রাত্রিবেলায় করে রেখেছি, যা রান্না করব, কেটে বেটে চাল ঠাল ধুয়ে ওগুলো সব রেডি করে রেখেছি। এদিকে দেখো সুন্দর করে সিঁড়ির ঘরে একটু বেশি করে জল দিলাম, জলের সঙ্গে একটুখানি ফিনাইল দিয়েছি আর একটুখানি সার্ফ দিয়েছি, কারণ মাছিটা যাচ্ছিলই না, সেই কারণে একটুখানি ফিনাইল আর একটুখানি সার্ফ দিলাম। দিয়ে দুয়ারের সামনেটাও ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে দিলাম। এদিকের কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু একটু গায়ে জল ঢালবো, ঢেলে ঠাকুরের বাসন ঠাকুরের বাসনগুলো মাজবো। আর ঠাকুরের বাসনটা পরেই মাজবো, তোমাদের দাদাভাইকে বললাম একটু পরে নামিয়ে দিতে, কারণ এখানে এক বালতি জামা কাপড় আছে। সামনের গ্রিলের প্লাস্টিকটা খুলে দিলাম, আর সকালবেলায় খুলে দিই জানো তো, মানে আমার একটু আলো ঠালো না পড়লে না ঘরে ভাল লাগে না। হয়তো সামনের মাস থেকে আর খুলতে পারবো না, কারণ যেহেতু দিনের বেলাতেও তখন খুব ঠান্ডা লাগবে, তখন হয়তো জানলা দরজা সবই দিয়ে রাখতে হবে। তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়েছিলাম সার্ফ আনতে, তো একটা সার্ফ নিয়ে আসালাম। আর আমার তো এখানে এক বালতি জামা কাপড় আছে, কারণ তোমাদের দাদাভাই কালকে কাজের সব জামা কাপড়গুলো ছেড়েছে আর আমাদেরও জামা কাপড় ছিল। যেহেতু এখন একটু বেলা হলেই মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, সেই কারণে স্নানের পরে আর জামা কাপড়গুলো ধোয়া হয় না, ওগুলো বালতি করে রেখে দিই যে সকালবেলা কাচবো বলে। এদিকে এখন জামা কাপড়গুলো ভেজাবো, ভিজিয়ে আগে জামা কাপড়গুলো কেচে নেব, কেচে নিয়ে তারপরে গায়ে জল ঢালবো, ঢেলে ঠাকুরের বাসনটা ধুয়ে নেব। এই গায়ে জল ঢেলে যখন ঠাকুরের বাসনটা ধুতে হয়, শীতকালে সবথেকে বেশি বিরক্ত এইটাই লাগে, এত ঠান্ডা লাগে। দুপুরবেলায় আমাদের কল থেকে যে জলটা পড়ে না, একদম গরম জল পড়ে, আর সকালবেলার এই জলটা মানে মারাত্মক ঠান্ডা লাগে। আমার তো ট্যাঙ্কের কোনো লাইন নিচে নেই, একটাই ডাইরেক্ট কলের লাইন, সেই কারণে একটু জল থাকতে থাকতে তাড়াতাড়ি বাইরের কাজগুলো সারতে হয়। চলো এরপরে আমি বাসি কাজকর্মগুলো, মানে দুটো কাজ আছে, করে ঘরে আসবো। রাত্রিবেলায় যতই চারিদিকটা ঢেকে ঢুকে দিই, তবু তোমাদের দাদাভাই যেহেতু এখন প্রত্যেক দিন গোপালকে রাত্রিবেলায় শোয়ায়, সেই কারণে ওকে বলেই দিয়েছি এইভাবে একটা বড় চাদর দিয়ে পুরো গোপালের মশারিটা সুন্দর করে ঢেকে দেবে, তাহলে ঠান্ডাটা আর ঢুকবে না। আর ঠান্ডা খুব একটা ঢোকেও না, আমি যেইভাবে ঢেকে ঢুকে দিই ঠান্ডা ঢোকার কোনো জায়গাই নেই। গোপালকে এখন তুলবো, তুলে একেবারে পুজো করে নেব। দেখলাম বাজে এখন এই আটটা দশ পনেরো মতো। তোমাদের দাদাভাইকে বললাম একটু ভাতটা বসিয়ে দিতে আর ইন্ডাকশান ওভেনেও ডিম সেদ্ধটা বসিয়ে দিতে, কারণ এই যে এখন স্নান করেছি, যদি রান্নার দিকে চলে যাই না তাহলে পুজোটা দিতে গেলে আবার আমাকে পরে জামা কাপড় ছাড়তে হবে। সেই কারণে ভাবলাম একেবারে পুজোটা করে নিই, মোটামুটি আমার পুজো হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না, এই কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে পুজোটা হয়ে গেলে। তারপরে তোমাদের দাদাভাই আজকে বেরাবে এই সাড়ে নটা পৌনে দশটা নাগাদ, সেই কারণে ভাবলাম হয়ে যাবে। আমারও তো আজকে কাজকর্ম সবই হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরাবে আর তারপরে ঘরের টুকিটাকি যেটুকুনি একটু গোছাগাছি বাকি আছে সেগুলোও করে আমিও একটুখানি বেরাবো। মেয়ে আজকে স্কুল যাবে না, মেয়ের তো এখন ছুটিই চলছে, যেহেতু মাধ্যমিকের টেস্ট পরীক্ষাগুলো হচ্ছে, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষা হচ্ছে, মেয়েদের এখন স্কুল ছুটিই আছে। আর তারপরেও তো যেই কদিন ছুটি ছিল না, মেয়েকে তো আমি তোমাদের বলেইছি একেবারে সোম মঙ্গলবার থেকেই দেখি স্কুলে পাঠাবো। সেই কারণে মেয়ে উঠে আজকে সকালবেলা পড়তে গেছে, ওর আজকে পড়া ছিল, ও পড়তে চলে গেছে।
তো আমার এদিকে পুজো করা হয়ে গেছে, দেখো এখন একটু তুলসী মন্দিরে জল দেব, দিয়ে ব্যাস আমার পুজো করা কমপ্লিট করে এরপরে চলে যাব আমি রান্না বান্না করতে। আর দেখেছো তুলসী গাছটা আমাদের বাড়িতে যেই আসে সেই বলে যে তোর তুলসী গাছটা খুব সুন্দর হয়েছে। এই তুলসী গাছটাই আমি সেই ভাড়া বাড়িতে থাকাকালীন লাগিয়েছিলাম জানো তো, ওখানে একদিনও দেখিনি তুলসী গাছটা একটা পাতা ছেড়েছে। তখনই আমার মন ডেকেছিল হয়তো সত্যিই মানে আমার ভাড়া বাড়িটা শ্যুট করেনি। আর আমার নিজের বাড়িতে যবের থেকে তুলসী গাছটা এনেছি, দেখো তুলসী গাছটা কি সুন্দর হয়েছে। ঘরের সামনে এরকম বড় তুলসী গাছ থাকলে কিন্তু বেশ ভাল লাগে দেখতে, তাই না? তো এদিকে দেখো পুজো করা হয়ে গেছে আর আমি চলে এসেছি। এদিকে আমার ভাতও ফুটে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। একেবারে তোমাদের দাদাভাই খাবেও, টিফিনও নেবে, আর আমি আর মেয়েও দুপুরবেলা খাবো, আবার সকালেও খাবো। সেই আন্দাজে একেবারেই ভাত বসিয়েছি। এখন আমার রান্নাটুকুই বাকি আছে। রান্না বলতে বেশি কিছু করবো না, তোমাদের দাদাভাই বলেছিল একটু ডাল সিদ্ধ আলু সেদ্ধ দিলেই হয়ে যাবে। তারপরে আমি ভাবলাম ডাল সেদ্ধ করব, আলু সেদ্ধ মাখবো, অনেকটা টাইম লেগে যাবে। তার থেকে একটা কাজ করি, একটু ডিম কষা করে ফেলি। এখানে দেখো ছটা ডিম আমি সেদ্ধ বসিয়েছি, ছটা ডিমেরই ডিম কষা রান্না করব। তোমাদের দাদাভাইকে দুটো দেবো, ও একটা খেয়ে যাবে, আর তিনটে থাকবে, আমি আর মেয়ে দুজনে খেয়ে নেব। ডিম সেদ্ধও হয়ে গেছে, ওদিকে ভাতও উপর করে দিয়েছি। আর মশলা বলতে কালকেই আমি রাত্রিবেলা একটু কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম, এখন শুধু একটু মিক্সিতে পেস্ট করে নেব, ঝটপট ডিম কষানোটা রান্না হয়ে যাবে। আমাদের ঘরে না ডিম রান্না করলে খুব কম দিনই আমরা আলু দিই জানো তো, আমাদের শুধু এইভাবে ডিম কষাটা খেতেই সবাই বেশি ভালোবাসে, একটু মশলাটা বেশি থাকে, বেশ ভালো লাগে খেতে। আজকে একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজেছি। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে একটু গোটা জিরে ফোড়নে দিয়ে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি, হলুদ, নুন ঠুন সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দেখো ডিমটাকেও দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে তোমাদের দাদাভাইয়ের খাবার টাবার রেডি করে ওকে গুছিয়ে দেব। কাজ যতই ভাবি শেষ হয়ে যাক, কিন্তু কাজ আর শেষ হয় না, আরও যদি কোথাও বেরোনোর কথা থাকে। সব গুছিয়ে টুছিয়ে সেরে সুরে নিলাম, যা ছড়ানো ছিটানো ছিল সেগুলো সব পরিষ্কার করলাম। বাজে এখন এই সাড়ে এগারোটা মতো, এখন বেরাচ্ছি। মেয়েকে তাই বলে যাচ্ছি যে তুই কিন্তু টাইম মতো স্নান করে নিস। যাবো একটু স্টেশনের দিকে, আর কি আছে সেটা তোমাদের একটু পরে বলছি। স্টেশনে যাব, সাইকেল নিয়েই যাব। টুকিটাকি দুটো জিনিস কেনারও আছে, আর আমি একটু জিরো অ্যাকাউন্টেও যাব, যেখানে আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা ঢোকে। কোনো জায়গারই টাকা আর রাখতে পারি না, সবই খরচা হয়ে যায়, কিভাবে যে সংসারে লেগে যায় বুঝিই না।
চলে আসলাম, চলে এসেই বাড়িতে আসলাম, এসে মাথাটায় শ্যাম্পু করলাম। সকালবেলা স্নান করে নিয়েছি কিন্তু একদমই মনে নেই। একটু পার্লারেও গেছিলাম ভুরুটা প্লাক করতে। সচরাচর তো করা হয় না, কোথাও একটু যাওয়ার কথা হলে তখন মনে হয় করতে হবে। সেই পুজোর সময় করেছিলাম। ভাবলাম বেরাবো যখন তাহলে একটুখানি ভুরুটাও প্লাক করে আসি। ভুরুটা প্লাক করে আসলাম, আর স্টেশনে যেই দরকারে গেছিলাম সেটাও মিটিয়ে আসলাম। এসেই দেখলাম কলে একদম জল পড়ছে, তখনও জল যায়নি। ঝটপট মাথাটা শ্যাম্পু করে নিলাম। মাথাটা শ্যাম্পু সকালবেলা করা হয়নি, আসলে সকালবেলা যখন আমি স্নান করেছি তখন না শ্যাম্পু ছিল না ঘরে। তারপরে আবার আসার সময় শ্যাম্পু নিয়ে আসলাম, নিয়ে এসে স্নান করলাম। দুবার করে স্নান হয়ে গেল আজকে। তো করার ইচ্ছে ছিল না, এমনিই তো মাথা যন্ত্রণা, বেরোনোর সময় আবার একটা ওষুধ খেলাম। আর আমার এই মানে একদিকে চোখ কেন ফুলে যাচ্ছে বুঝতেই পারছি না, এখন বুঝতে পারছি না যে ঠান্ডার জন্য হচ্ছে নাকি, চোখ দিয়ে তাকাতেও যেন কষ্ট হচ্ছে। আর এই হচ্ছে শীতকাল, সবথেকে বিরক্তর কাল আমার। স্নান করেই ক্রিম মাখো, মানে না হলে তো থাকাই যায় না। তবে এই বডি লোশনটা মানে মাখছি ঠিকই, কী বলো তো আমার বডি লোশন মাখতে না খুব গায়ে লাগে। কোথাও গেলে ঠেলে তখন মাখলাম তখন ঠিক আছে, একটা বডি অয়েল আনতে হবে। তো বডি লোশন মাখলে কী বলো তো এই নিমিষের মধ্যেই যেন গা পুরো শুকিয়ে যায় আর কেমন যেন হয়ে যায়, ভালো লাগে না আমার। আমার বডি অয়েলটা বেশ ভালো লাগে, আর কোথাও গেলে ঠেলে একটু বডি লোশন মাখলাম সেটা ঠিক আছে। দেখি এই আজকালের মধ্যে একটা ছোট্ট বডি অয়েলের কৌটো নিয়ে আসবো। লেপ কাঁথা টাথা যা বাইরে ছিল সেগুলো সব তুলে নিলাম, আর এখন গিরিল টিরিল সব দিয়ে দেবো, কারণ যেহেতু বেরাবো একটা একটা করে কাজ এখন সেরে রাখছি। ওদিকে বাইরের থেকেও গ্রিলের প্লাস্টিকটা দিয়ে দেবো, আর পর্দা টর্দাগুলোও দিলাম, জানলাগুলোও বন্ধ করে দিয়েছি।
বিছানা কাঁথাগুলো তুলে ঠুলে তো দিলাম, এবার ছাদে যাব। চোখ এত যন্ত্রণা করছে আর জ্বর আসবে একদম নিঘাত, আমি বুঝতে পারছি। মাথা টাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে। জ্বরের আমি দুটো ওষুধ নিয়ে এসেছি, এখন ভাত খাবো, খেয়ে জ্বরের ওষুধটা খাবো। তবে এখন চুলটা আগে শুকাবো, এখন ছাদে যাবো, জামা কাপড়ও তুলবো, একটু রোদ্দুরে দাঁড়াবো, চুলটাও শুকিয়ে যাবে। তারপরে এসে দুজনেই ভাত খেয়ে নেব। সকালবেলা তো আমি খেয়েছি, কিন্তু মেয়ে খায়নি, জানো তো, মেয়েকে বলে গেছিলাম কিন্তু মেয়ে খায়নি। এখন আমরা দুজন তাড়াতাড়ি খেয়ে নেবো, এই পৌনে একটা মতো বাজে। আমি যদিও না খাই, ওকে এখন আগে খেতে দেবো। আর সকালবেলায় তো পুজো টুজো করে নিয়েছিলাম, একটু মিষ্টি নিয়ে এসেছি, শুধু গোপালকে এখন একটু দেবো আর রাতের জন্য একটু রেখে দেবো, ঠিক আছে? ওকে একেবারে খাবার দাবার দিয়েই যাব। তো দিদির জন্য আনবো ভেবেছিলাম, দোনো মনো করছিলাম কি আনবো, প্রতি বছরই নাইটি দিই, না হলে কিছু না কিছু দিই, ঠিক আছে। কিন্তু এইবার গিয়ে ভাবছি যে কি দেবো কি দেবো। নাইটি তো প্রত্যেক বছরই দিই, জন্মদিনের সময়ও দিই বা এমনি সময় তো নাইটি দিই। তো ভাবলাম যে চলো যেহেতু যে শীতকাল, তাহলে দিদিকে একটা স্টোলই কিনে দিই।
ভাবলাম শীতকাল,
গেলাম তো স্টোল কিনতে, কিন্তু আগে যখন আমি দেখো না ওই যে অতগুলো স্টোল দেখতে পাচ্ছ, ওই যে ভাঁজ করা, আগে যখন আমি কিনতাম এত দাম ছিল না জানো তো, মানে আগের বছর অবধিও। এই বছর স্টোলের প্রচুর প্রচুর দাম। আমি দেড়শো টাকা করেও কত ভালো ভালো স্টোল কিনেছি, মানে একদম হালকা বেশ ওড়নার মতো নেওয়া যায়, যেগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, ওগুলো বেশ সুন্দর। আমার একটা ওই যে ব্লু কালারটা দেখতে পাচ্ছ নিচে, ওই ব্লু কালারটা আমি ছশো টাকা দিয়ে কিনেছিলাম, খুব ভালো এই স্টোলটা। তো আমি নিয়ে এসেছি, অত দাম নেই, আমার অত বাজেট নেই। তো দিদির জন্য আমি এই তিনশো কুড়ি সাড়ে তিনশো টাকা চেয়েছিল, তিনশো দশ টাকা নিয়েছে। তো এই একটা স্টোল কিনে নিয়ে এসেছি, এই দেখো লালের মধ্যে নিয়ে আসলাম, আমার বেশ ভাল লাগছিল। অনেকগুলো কালার ছিল কিন্তু আমার না বেশি মানে খুব একটা ভালো লাগছিল না, এই লালটা আমার খুব পছন্দ হয়েছিল, এই লালটা নিয়ে আসলাম। ভালো হয়েছে না পিনটা? কমেন্ট করে বলবে, ঠিক আছে? একেবারে নিয়েই বেরাবো, কারণ দিদি তো আর আমাদের বাড়িতে আসবে না, ওখান থেকেই ওদের বাড়িতেই আবার চলে যাবে। তো ভাবছি ওই রাস্তাতেই দিয়ে দেবো, বলবো এটা পরিস। যাই হোক, এই যে নিয়ে আসলাম, এটা তিনশো দশ টাকা নিয়েছে, দশ টাকাটাও কমেনি। বলেছিলাম যে দাদা পুরোপুরি নেও, কিন্তু নেয়নি, ওই তিনশো দশ টাকাই নিয়েছে। তবে খুব একটা যে পাতলা একদম ওড়নার মতো সেটা কিন্তু না, বেশ মোটা আছে জানো তো, মানে ভালোই মোটা আছে। আবার এগুলো না আমি দেখেছি একটু জলে দিয়ে ব্যবহার করলে ধোয়ার পরেও আবার অনেক মোটা হয়ে যায়। সেই কারণে আমার তো লালটা পছন্দ হয়েছে, মানে আমি দেবো আমার পছন্দ মতো নিয়ে, আর আমার লাল কালারটা একটু বেশি পছন্দ, লাল পিঙ্ক আর সবুজ এই তিনটে কালার আমার একটু বেশিই পছন্দ। তো সেই কারণে লালটাই আনলাম। লালের মধ্যে কালো আছে, ঘিয়ে কালার আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর সেই পুজোর সময় ভাইকে গেঞ্জিটা দিয়েছিলাম, তো বৌদির বাড়িতে তো ওই গেঞ্জিটা আর ফেরত নেয়নি বৌদি। তারপরে তো ভাইকে দেখতেই পারলে যে আমি ভাই ফোটার সময় আলাদা করে কিনে দিয়েছি। এবার গেঞ্জিটা তো রয়েই গেছে, জানুয়ারি মাসে আমার জায়াবুর জন্মদিন, বুঝেছো তো? তখন ভেবেছিলাম এই গেঞ্জিটা দিদি বলেছিল যে কিরে ফেরত নিয়ে নিয়েছে, আমি বললাম হ্যাঁ ফেরত নিয়ে নিয়েছে, কিন্তু বৌদি তো আর ফেরত নেয়নি, আর এটার টাকাও আমাকে কাটেনি খাতার থেকে, সেই কারণে গেঞ্জিটা ছিলই। পুজোতে তো কিছু দিইনি, কারণ জায়াবুকে দেবো, এইটা ভাইয়ের হয়নি সেইটা গায়ে দেবো, পুজোতে দেবো কেমন একটা লাগছিল না, সেই কারণে পুজোতে আর দিইনি। দিদিকেও যেহেতু কিছু দিতে পারিনি ওই জন্য কিছু দিইনি, ভাবলাম চলো জায়াবুর জন্মদিনে দেবো। তারপরে আজকে আবার সকালবেলা উঠে আমি আর মেয়ে দুজনে ডিসিশান করলাম যে দিদিকে দেবো জায়াবুকে দেবো না, চলো জন্মদিনে দিই চাই না দিই, আজকেই এই গেঞ্জিটা দিয়ে দিই, তাহলে জায়াবু পরতে পারবে। তো এই গেঞ্জিটাই জায়াবুকে দিয়ে দেবো। দেখো আমাকে তো কিনতেই হয়েছে, তো সেই কারণে ফেরত যখন নেয়নি, এটা তোমাদের দাদা ভাইয়েরও গায়ে হবে না, নাহলে আমি একটা ভেবেছিলাম দুশো আড়াইশো টাকার মধ্যে একটা গেঞ্জি হয়ে যেত। জায়াবুর বেশি বড় সাইজ লাগে না তো, সবসময় পরার মতো একটা গোল গলা গেঞ্জি হয়ে যেত, আড়াইশো টাকার মধ্যে হয়ে যেত। কিন্তু দেখলাম যে এই গেঞ্জিটা তো ঘরে পরেই থাকবে, এটা ভাইয়েরও গায়ে হয়নি, দিদিরও মানে তোমাদের দাদা ভাইয়েরও হবে না, গেঞ্জিটা জায়াবুরই হবে, তাও একটু টাইট ফিটই হবে, তবু জায়াবু পরতে পারবে, সেই কারণেই ভাবলাম জায়াবুকেই দিয়ে দিই, আজকে একটা অকেশন যখন আছে দিয়ে দিই। দিদি এইমাত্র ফোন করেছিল, ওদের হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। এখন আমার একটুখানি ভিডিওর কাজ আছে, সেটা করব, জামা কাপড়গুলো তুলে আনবো, সেগুলো ভাঁজ করবো, খাবো দাবো, তারপর রেডি হবো। আর পরতে হবে আমাকে শাড়ি, যেহেতু আমার ভালো চুড়িদার নেই, একটাই পুজোর সময় যে দিদি দিয়েছিল ওই চুড়িদারটা, ওটাই রয়েছে, কিন্তু ওই চুড়িদারটা ধোয়া না। এই পাশের বাড়িতে কার্তিক পুজো হয়েছিল, নেমন্তন্ন করেছিল, খেতে গেছিলাম ওই চুড়িদারটা পরে, সেই কারণে চুড়িদারটা পরতে পারবো না। দিদিকে আবার বললাম দিদি তুইও শাড়ি পর, একজন শাড়ি পরবো একজন চুড়িদার পরবো কেমন লাগে না, ওকে বললাম তুইও শাড়ি পর, সেই কারণে শাড়ি পরবো, টাইম অনেকটা লাগবে, একেবারে রেডি ফেডি হয়ে তারপরে বেরোনোর সময় আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? চলো এখন একটুখানি বসি, এদিকের কাজগুলো একটুখানি গুছিয়ে টুচিয়ে। বাজে এখন তিনটে, মেয়ে আমি দুজনেই রেডি হয়ে গেছি, মনা তো বেরিয়ে গেছে, আমি এবার তালা দিয়ে বেরাবো। তোমাদের বললাম না যে শাড়ি পরবো, শাড়ি পরতে আর ইচ্ছে করছিল না, এই দেখো মেয়ের চুড়িদারটা পরে নিয়েছি। দু বছর আগে আমার যা দিয়েছিল এই চুড়িদারটা মেয়েকে, তো এই চুড়িদারটাই পরে নিলাম। ভাবলাম যে শাড়ি পরতে গেলে অনেক দেরি হবে, আর তারপরে সত্যি কথা শাড়ি পরে আমার রাস্তাঘাটে বেরাই না তো, খুব কষ্ট হয় শাড়ি পরে, সেই কারণে এই চুড়িদারটাই দেখলাম হয়ে গেল। একটুখানি সেলাই খুলতে হয়েছে, একটুখানি সেলাই খুলে তারপরে এইটাই পরে নিলাম। আর সাথে একটা স্টোল নিয়ে নিয়েছি, কারণ এখন তো গায়ে দেবো না, আসার সময় জানি ঠান্ডা লাগবে, সেই কারণে এই ব্যাগের মধ্যে করেই একটা স্টোল নিয়ে নিয়েছি। আর মেয়েও মেয়ে সোয়েটার নিয়ে নিয়েছে, আসার সময় ঠান্ডা লাগবে তখন পরে নেব, ঠিক আছে? ওদিকে দিদিদের ফোন করেছি, দিদিরাও বেরিয়ে গেছে, তাই আমি আর মেয়ে দুজনে স্টেশনে যাই, ঠিক আছে? গিয়ে ওদেরকে আবার দেখাচ্ছি। এখনও ঠিক নেই, দক্ষিণেশ্বরেও যেতে পারি আর বড় মায়ের মন্দিরেও যেতে পারি। দিদিরা এখনও দোনোমনো করছে, দেখি ওরা কোথায় যায়, যেখানে যেতে চাইবে সেখানেই যাব। মানে মা ঠাকুর ঠাকুর যেখানে চাইবে সেখানেই যাব, এটাই হচ্ছে আসল কথা, ঠাকুর যেখানে চাইবে সেখানে যাব, ঠিক আছে? চলো এবার তালা ঠালা দিয়ে বেরাই। আর সব ধোয়া জামা কাপড় টাপড় পরে নিয়েছি একেবারে, কারণ গিয়ে পুজো দেবো, একেবারে গিয়ে বেরাই, ঠিক আছে? চলো।
বলবো করে তো তোমাদের আর বলাই হয়নি, আমি না ভুলে গেছি। আসলে কি বলতো, আমি ভেবেছিলাম যখন ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলেছি তখন হয়তো আমি কথাটা বলে রেখেছি। আজ হচ্ছে আমার দিদির বিবাহবার্ষিকী। এই ডিসেম্বর মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, জানো তো এই তিনটে মাসই মানে যতগুলো আমাদের রিলেটিভরা আছে সবাই জন্মদিন বলো বিবাহবার্ষিক বলো সব হচ্ছে এই তিনটে মাসের মধ্যেই। আর এই তিনটে মাসেই কিন্তু খরচাও বেশ ভালোই হয়, সবাইকে কিছু না কিছু দিতে হয়, খরচা কিন্তু ভালোই হয়। ওই যে যেরকম আজকে তেইশ তারিখ হচ্ছে দিদিদের বিবাহবার্ষিকী, আর সাতাশ তারিখ হচ্ছে আবার জয়ীর জন্মদিন, বুঝতেই পারছো। তো সেই কারণে দিদি বলল যে তাহলে কি করবি, বাড়িতেই খাওয়া দাওয়ার অনুষ্ঠান করব, মানে যাই হোক নিজেরা নিজেরা একটু। তো আমি বললাম না চল কোথাও তো যাই না, একটুখানি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তবে ঠিক ছিল না জানো তো, তো সেই কারণে তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে দিদি মন্দিরে যাচ্ছ, ডিম খেয়েছো কেন? আসলে কি বলো তো, পুজো যতই দিই আমি সত্যি কথা এইভাবে বাজ বিচার মানি না। আমি যখনই মন্দিরে যাই, তো আমরা মন্দিরে গেলে দক্ষিণেশ্বরে মন্দিরে গেলে আমরা বেশিরভাগই বিকেলবেলায় যাই। এবার বিকেলবেলায় গেলে আমরা সত্যি কথা খাওয়া দাওয়া করি, মিথ্যে কথা বলে লাভ নেই, আমরা মাছ টাছ যাই হোক খাওয়া দাওয়া করি। বেরোনোর সময় একেবারে ধোয়া জামা কাপড় টাপড় সব পরে ঠরে তারপরে আমরা বেরাই।
তো এইদিকে দেখো সবাই চলে এসেছি, দিদি জামাইবাবু এসেছে, তবে তোমাদের দাদাভাই আজকে নেই, আমার একটু তাই একটু ফাঁকা ফাঁকা লাগছিল। তোমাদের দাদাভাই তো কাজে গেছে, তবে সকালবেলা বলেছিলাম ওকে যে আজকে যেতে হবে না, তখন ও বলল না মোটেই কাজ থাকে না, আর যখন কাজ থাকে তখন যাব না এরকমও হয় না, তোমরা যাও সবাই ঘুরে আসো। তো সেই কারণেই আমরা বিকেলে বেরানোর প্ল্যান করেছি, কারণ সত্যি কথা বলতে আমরা কেউ একটা খুব একটা রাস্তাঘাট ভালো চিনি না। তোমাদের দাদাভাই থাকলে তাও না একটু সকালে বেরাতাম, একটু বেলুড় মাঠ ঠাটগুলো ঘুরে আসতাম। সত্যি কথা বলতে দেখবে এইটা কিন্তু আমার সঙ্গে এরকম হয়, এই শীতকালটাই কিন্তু মনে হয় যে একটু ঘুরতে যাই, শীতকালটাই মনে হয় একটু ঘুরে আসি কোথাও থেকে, কোথাও গিয়ে একটু থাকি, এটা কিন্তু শীতকালেই মনে হয়, তাই না? তবে তোমাদের দাদাভাইকে বলেছিলাম চলো একটু বেলুড় মাঠ থেকেও ঘুরে আসবো তুমি থাকলে সারাদিনে, তো বললো না আমার হবে না, এরপরে তো অনেক ফার্স্ট জানুয়ারি আছে, পঁচিশে ডিসেম্বর আছে, তো ওই সব দিনে ছুটি করলে তখন ঘুরতে নিয়ে যাব। তো যাই হোক দেখো দক্ষিণেশ্বর তো মন্দির ঢুকে গেছি, তো এখানে তো ভালোই আজকে ভিড় ছিল, যেহেতু শনিবার ছিল মন্দিরে কিন্তু ভালোই ভিড় ছিল। আমরা বাসে করেও আসিনি, আমরা কিন্তু অটো অটো করে এসেছি আর সোজা মন্দিরের সামনে চলেও এসেছি। এরপরে আমি গুলুকে নিয়েছি আর মেয়ে সবাই মিলে যাচ্ছি এখন বাটা কিনবো, মানে ডালা কিনবো, কিনে দেখো পুজো দেবো। আর ঢুকতে ঢুকতেই দেখলাম এখানের গাছটায় কি সুন্দর হলুদ রঙের ফুল হয়ে আছে। জানো তো এই ভেতর থেকে না যদি ডালা কিনতে যাও এখানে কিন্তু অনেক টাকা নেয়। ব্রিজের ওপরে যেটা দোকানগুলো আছে না ওখান থেকে কিন্তু বেশ সুন্দর সুন্দর ডালা পাওয়া যায় কম পয়সাতে, কিন্তু ওখানের ওই একটাই সমস্যা, জুতো টুতো রাখা, ফোন টোন রাখা, সেই কারণেই কিন্তু ভেতর থেকে আমরা নিই। তোমরা কোথার থেকে নাও দক্ষিণেশ্বর গেলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমরা তো একশো এক টাকা করে এক একটা বাটা নিয়ে নিয়েছি, ডালাগুলো নিয়েছি। তো দেখো দুটো নিয়েছি, একটা দিদিদেরটা গুলু নিয়েছে আর আমাদেরটা মনাকে দিয়েছি। হ্যাঁ তোমরা অনেকেই হয়তো আজকে জিজ্ঞাসা করতে পারো দিদি মনা মন্দিরে যাচ্ছে। হ্যাঁ মনা এখন সুস্থ আছে, মনা এখন ভালো আছে, জানো তো। সেই কারণেই আরও আমি আসার জন্য, মন্দিরে আসার জন্যই মানে চাইছিলাম যে কোনো একটা মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো, কারণ এই কটা দিন মেয়ের শরীর নিয়ে যা চিন্তায় গেছিলো, ভাবলাম চলো পুজো দিয়ে আসবো, মনটাও একটু শান্তি হবে। তবে ওই যে বললাম না, বড় মা আর দক্ষিণেশ্বর মায়ের মধ্যে যে টানবে তার কাছেই যাব, তো দক্ষিণেশ্বরের মাই আমাদের টেনেছে, সেই কারণে আর বড় মায়ের কাছে যাওয়া হয়নি। আসলে কি বলতো, বেরিয়েছি তো অনেকটা দেরিতে, এবার যদি বড় মার ওদিকে যাই, ওদিকে আবার একটু ট্রেনের গণ্ডগোল থাকে, আমরা সবাই মিলে আসবো, অসুবিধা হয়ে যাবে, রাত বেশি হয়ে যাবে, সেই কারণে ওদিকে আর যাইনি। বড় মায়ের কাছেও যাব, ইচ্ছা আছে এই জানুয়ারি মাসেই একবার যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। এদিকে আমরা দেখো সবাই মিলে নিয়েছি কচুরি, কারণ দক্ষিণেশ্বরে আসলে এই কচুরি খাওয়াটা কিন্তু একদমই মানে মাস্ট। এখানে এত সুন্দর হিঙের কচুরি করে, এখানে কচুরি না খেলে যেন শান্তিই হয় না। সবাই নিয়ে নিয়েছি এক প্লেট করে কচুরি। হ্যাঁ তবে ভেবো না আজকের কিন্তু খরচাটা আমার দিদি পুরো করছে, গাড়ি ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া আজকে সব কিছু দিদি করেছে।
আর দিদির আজকে প্রচুর টাকা খরচা হয়েছে, কারণ আমাদের গাড়ি ভাড়াতেই প্রচুর টাকা চলে গেছে। তারপরে দেখে বুঝতেই পারছো আমরা সবাই মিলে আবার এসেছি বাপের বাড়িতে, কারণ আমরা সাতটার মধ্যে খড়দায় চলে এসেছিলাম। দিদির খুব ইচ্ছে ছিল যে বাপের বাড়িতে যাবে, বাবা মাকেও একটু মিষ্টি টিষ্টি দেবে, তো সেই কারণে চলে এসেছি। দেখো এখানে আসার সাথে সাথেই মা একটু চা করলো, চা খেলাম। আর এই দেখো এখানে হচ্ছে দিদিদের জন্য কেকও আনা হয়েছে। গুলুর বায়নাতে আবার আসার সময় একটা কেক আনা হলো, হ্যাপি অ্যানিভার্সারির লেখা। তো এরপরে দিদিরা কেকটা কাটবে, তারপরেই আমরা কিন্তু যার যার বাড়ি চলে যাব। দিদিরাও দিদিদের মতো বাড়ি চলে যাবে আর আমরাও চলে যাব। আর রাত্রিবেলার খাওয়া দাওয়া বলতে দিদি সবার জন্য এক প্যাকেট করে বিরিয়ানি কিনেছে। দিদি আর জামাইবাবু জানো তো ওরা বিরিয়ানি খায় না, ওরা আজকে সারা দিনটা এই বাসি বাসি খাবার খেয়েই কাটিয়েছে আর সবার জন্য নিয়েছে বিরিয়ানি। আর ভাই ওরা যেহেতু এখানে থাকে না, ভাইদের তো কোনো প্রশ্নই নেই, বাবা মার জন্য নিয়ে এসছে, মার জন্য এগরোল আর বাবার জন্য মিষ্টি। তো চলো আজকের দিনটা এইভাবেই কাটালাম, সবাই ভালো থেকো। এই ভিডিওটাই তোমাদেরকে গতকালকে বলছিলাম, এই কারণেই আগের দিনকে একদিন ভিডিও দিতে মিস হয়ে গেছিলো। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো।